প্রায় চোদ্দ মাস পর চাল রপ্তানির নিষেধাজ্ঞা তুলল ভারত। বাসমতি ব্যতীত সব ধরনের সাদা চাল রপ্তানিতে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ঘোষণা দিয়েছে ভারত। শুক্রবার ভারতের কেন্দ্রীয় সরকার এই বিষয়ে নির্দেশনা জারি করেন। এই নির্দেশনা অনতিবিলম্বে কার্যকর হবে বলে সরকারি নির্দেশনায় বলা হয়েছে। এর আগে দুই হাজার তেইশ সালের জুলাই মাসে দেশের অভ্যন্তরীণ বাজারে চালের সরবরাহ নিশ্চিত ও দাম নিয়ন্ত্রণে রাখতে চাল রপ্তানিতে নিষেধাজ্ঞা দেয় ভারত সরকার। চোদ্দ মাস পর সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ঘোষণা এলো। সরকারি ঘোষণায় আরও বলা হয়েছে, সিদ্ধ চালের রপ্তানি শুল্ক বিশ পার্সেন্ট থেকে কমিয়ে দশ পার্সেন্ট করা হয়েছে। ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে জানিয়েছে, সরকারের এই সিদ্ধান্তে দেশটির চাল রপ্তানিকারকেরা সন্তোষ প্রকাশ করেছেন। তারা এই সিদ্ধান্তকে গেম চেঞ্জার বলে উল্লেখ করেছেন। বিষয়টি নিয়ে ভারতের চাল রপ্তানিকারক সংগঠন rice বিলার প্রধান নির্বাহী সরোজ আগরওয়াল বলেন, এই কৌশলগত সিদ্ধান্তে যে শুধু রপ্তানিকারকদের আয় বাড়বে তা নয়, বরং কৃষকেরাও উপকৃত হবেন। এই সিদ্ধান্তের বদৌলতে কৃষকেরা ভালো দাম পাবেন বলে তিনি আশা প্রকাশ করেন। বিশ্বের বৃহত্তম চাল রপ্তানিকারক দেশ ভারত। বিশ্বের মোট চাহিদার চল্লিশ ভাগই আসে দেশটি থেকে। ভারত চাল রপ্তানি না করলে বিশ্ববাজারে প্রভাব পড়ে। চাল রপ্তানি শীর্ষে থাকা অন্যান্য দেশগুলো হলো থাইল্যান্ড, ভিয়েতনাম, পাকিস্তান ও যুক্তরাষ্ট্র। গত বছর ভারত চাল রপ্তানি স্থগিতের পর থেকে আন্তর্জাতিক বাজারে থাইল্যান্ড ও ভিয়েতনামের চালের দাম বাড়তে শুরু করে, যা ছিল গত পনেরো বছরের মধ্যে সর্বোচ্চ। এর আগে বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিও কৃষি কমিটির এক সভায় জাপান, অস্ট্রেলিয়া, ব্রাজিল, ইইউ, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সহ কয়েকটি দেশ বৈশ্বিক খাদ্য বাজারে এই নিষেধাজ্ঞার প্রভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করে।